বাংলাদেশের সাবমেরিনে সাগরের তলে নৌবাহিনীর যুদ্ধ সক্ষমতা বাড়ছে। এবার চীনের সহায়তা ছাড়াই বাংলাদেশ নৌবাহিনী সাবমেরিনের মাধ্যমে দুর্ধর্ষ সব মিশন পরিচালনা করতে সক্ষম। চীনের কাছ থেকে বাংলাদেশ সাবমেরিন কেনায় ভারত মিয়ানমারের কাছে সাবমেরিন বিক্রি করেছে। যে কোনো ধরনের নৌ অভিযানের মধ্যে সাবমেরিন বিরোধী যুদ্ধ সবচেয়ে জটিল। এর জন্য অত্যন্ত দক্ষ জনবল, যুদ্ধজাহাজ, সাবমেরিন ও বিমানের পাশাপাশি সুসজ্জিত উপকূলীয় স্থাপনা থাকা প্রয়োজন। এক কথায় বলতে গেলে এ ধরনের সফিস্টিকেটেড অপারেশন ব্যয়বহুল। উন্নত দেশগুলোর এই সুবিধা রয়েছে। অন্যদিকে দক্ষিণ আমেরিকা, এশিয়া প্যাসিফিক ও মধ্যপ্রাচ্যের উন্নয়নশীল দেশগুলো ক্রমেই বেশি মাত্রায় সাবমেরিন ব্যবহারের দিকে ঝুঁকছে। বাংলাদেশের পাশে থাকা ভারত, রাশিয়া ও জার্মানির তৈরি সাবমেরিন পরিচালনা করে। বাংলাদেশ নৌবাহিনীর কাছে চীন দুটি সাবমেরিন বিক্রি করলে এর জবাবে ভারত তার একটি কিলো ক্লাস সাবমেরিন মেরামত করে মিয়ানমারের কাছে বিক্রি করেছে। বাংলাদেশ নৌবাহিনীর কাছে থাকা দুটি মিং ক্লাস বা type zero three five G diesel electric submarine সাম্প্রতিক সময়ে পূর্ণ অপারেশনাল সামর্থ্য অর্জন করেছে। বাংলাদেশি সাবম্যারিনাররা এখন চীনা প্রশিক্ষকদের সাহায্য ছাড়াই সাবমেরিন পরিচালনায় সক্ষম। এরই মধ্যে তারা নিজেদের সামর্থ্য বাড়ানোর জন্য বিস্তৃত পরিসরে বেশ কিছু অভিযানও পরিচালনা করেছে। নৌবাহিনী সূত্রে জানা গেছে যে দু হাজার বিশ সালের শেষ দিকে নির্ধারিত নৌমহড়ায় বাংলাদেশের সাবমেরিনগুলো অংশ নেবে। সাবমেরিনগুলো বাংলাদেশ নৌবাহিনীর অপারেশনে নতুন মাত্রা যোগ করবে। তবে এগুলোর সামর্থ্য দক্ষিণ এশিয়ার আরেক নৌবাহিনী পাকিস্তান নৌবাহিনী বা পিএনএর তুলনায় এখনও কম। অ্যান্টি সাবমেরিন আধুনিক প্ল্যাটফর্মের স্বল্পতা রয়েছে বাংলাদেশের। বহরের যুদ্ধজাহাজের সংখ্যা কম। আরও সোনার সিস্টেম ও অ্যান্টি সাবমেরিন টর্পেডো থাকা উচিত ছিল বাংলাদেশের। মিয়ানমারের কাছে ভারত শুধু সাবমেরিনই বিক্রি করেনি, দেশটিকে অ্যান্টি সাবমেরিন টর্পেডো সরবরাহ করেছে। মিয়ানমার নৌবাহিনীকে হল মাউন্টেড সোনার অ্যাডভান্সড সজ্জিত ফ্রিগেট ও সরবরাহ করেছে দেশটি। বাংলাদেশের নৌবাহিনীর অবশ্য চীনা হল মাউন্টেড সোনার বদলে পশ্চিমাদের তৈরি সোনার ব্যবহারে আগ্রহী। তবে চীনের সিস্টেম ফ্রান্স ও রাশিয়ার ডিজাইন অনুসরণ করেই তৈরি। বর্তমানে বাংলাদেশ নৌবাহিনী শুধু বিএনএস বঙ্গবন্ধু ব্যাপক ভিত্তিক অ্যান্টি সাবমেরিন যুদ্ধ করার সক্ষমতা রয়েছে। এরও একটি ঘাটতি আছে, এর কোনো অ্যান্টি সাবমেরিন ওয়ারফেয়ার হেলিকপ্টার নেই। তাছাড়া খুলনা শিপইয়ার্ডে নিজস্ব ডিজাইনে তৈরি দুটি ডার্গাম ক্লাস এএসডব্লিউ এলপিসিতে অ্যান্টি সাবমেরিন টর্পেডো রয়েছে। এগুলো দু হাজার সতেরো সালে কমিশন করা হয়। বাংলাদেশ নৌবাহিনীর নবগঠিত অ্যাভিয়েশন শাখা এখনও কোনো dedicated anti submarine warfare aircraft বা হেলিকপ্টার পায়নি। তবে ইতালির লিওনার্দো তৈরি এডব্লিউ ওয়ান ফাইভ নাইনের মতো এয়ারক্রাফট বা হেলিকপ্টার কেনার পরিকল্পনা রয়েছে। তহবিল পাওয়া গেলে সেগুলোও কেনা হবে। তবে তহবিলের কারণে সরঞ্জাম কেনা আটকে থাকলে শত্রু সাবমেরিন বাংলাদেশ নৌবাহিনীর যুদ্ধজাহাজের পাশাপাশি বঙ্গোপসাগরে চলাচলকারী বাণিজ্যিক জাহাজগুলোর ব্যাপারে ব্যাপক ক্ষতি করতে পারে।
আর এই জন্যই মুখে আছে ভারত ও মিয়ানমারের মতো বন্ধুরূপে শত্রুরা। তাই এই ব্যাপারে বাংলাদেশ সরকারের নজর দেওয়া উচিত বলে আমি মনে করছি। এ বিষয়ে আপনার মতামত কি তা আমাদের জানাতে পারেন কমেন্ট করে। অপরদিকে ভারত মিয়ানমারকে শত্রু হিসেবে বিবেচনায় রেখে বাংলাদেশ বিমান বাহিনীর কৌশলগত পছন্দ চীনের জে টেন জঙ্গি বিমান। জে টেন হল চতুর্থ প্রজন্মের জঙ্গি বিমান। এটা ভারতীয় হাল তেজাসের চেয়ে বহুগুণ শ্রেষ্ঠ। এ বিষয়ে আরও বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখুন।